আমাদের স্কুল গেটের এই পাশ এই পাশটাতে অনেক জঙ্গল হয়ে আছে, আমরা এগুলা পরিষ্কার করেছি কিছুদিন আগে, মানে কালকে, কিন্তু এগুলো এখানে আমরা ফেলে দিয়েছি। এগুলা কোন একটা জায়গায় গর্তে আমরা এগুলা ফেলে দিয়ে আসবো। এগুলা পরিষ্কার করা বাকি, আর এখানে কিছু হালকা কাজ করা বাকি, ফিনিশিং দেওয়া বাকি। আর আমাদের স্কুল গেটের এই পাশে যে বাউন্ডারিটা আছে এবং ওই পাশের বাউন্ডারিটা, এগুলো আমরা রং করতে পারবো। এগুলা রং করার চেষ্টা করবো আমরা। আপাতত এগুলাকে আমরা ঘষাইতে ঘষানোর চেষ্টা করব। এবং এখানে অনেক পোস্টার লাগানো ছিল, তাই অনেকগুলা পিন লাগানো ছিল, এগুলো আমাদের তুলতে হবে। তারপর আমরা ঘষানো শুরু করব। যেহেতু আমরা একটা কাজ করব বাইরে, তাই আমাদের ভিতরে জায়গাটা আগে পরিষ্কার করা উচিত। ভিতরে আগে কাজ করেছি, মানে আমাদের ক্লাসরুমটাকে আগে পরিষ্কার করেছি, তারপর আমরা বাইরের কাজটা ধরেছি। যেমন আমাদের যে ময়লা জঞ্জালগুলো আছে আমাদের স্কুলের গেটের সামনে, ওইগুলা পরিষ্কার করেছি। আপাতত আমরা জঞ্জালগুলো এই পাশে ফেলে রেখেছি, এগুলো আমরা আজকে ওইদিকে কোন একটা কোনার মধ্যে ফেলে দিব। আমরা এই পাশটা পরিষ্কার করব, তাই আমাদের গ্লাভস লাগানোটা প্রয়োজন হবে। আমরা আমরা ফাঁকে ফাঁকে কাজটাও করবো, কিন্তু আমরা ট্রাফিক পুলিশ হিসেবে, অর্থাৎ ট্রাফিকটা আমরা নিয়ন্ত্রণ করবো, অর্থাৎ সেফটির জন্য তারা কাজ করবে আর আমরা ট্রাফিকটা নিয়ন্ত্রণ করবো, যাতে এদের সেফটি, যাতে অ্যাক্সিডেন্ট না হতে পারে। আমরা গাড়িটাকে এই পাশ দিয়ে ছেড়ে দিব সেফটির জন্য। তো চলেন কাজে নামা যাক।
আজকে হলো আমাদের কাজের দ্বিতীয় দিন এবং আমরা ব্রিফ করছি যে আজকে আমাদের কাজটা কি হবে। আজকের কাজ হবে আমাদের ওয়ালে ঘষানো এবং এর উপরে সিলার দেওয়া, দুই কোট সিলার দিতে হবে আমাদেরকে।
আজকে হলো আমাদের কাজের তৃতীয় দিন এবং আজকে আমরা কাজটা করব হলো আমরা যে দুই কোট সিলার দিয়েছিলাম এর উপর আজকে আমরা গ্রাফিতি পেইন্ট করব, অর্থাৎ আমরা বিভিন্ন মোটিভেশনাল কোট, বিভিন্ন চিত্র তুলে ধরবো আমাদের ওয়ালে, স্কুলের ওয়াল এবং কলেজের ওয়ালে। আজকে আমরা একটা কাজ করব, আজকে আমরা স্কুলের ওয়ালটা দেখি কমপ্লিট করতে পারি কিনা, না করতে পারলে পরশু দিন আবার আসবো, পরশু কালকে আবার আসবো, তখন আবার রং করব। আজকের আর্টটার জন্য আমরা একটা বাণী, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা বাণী এখানে লিখবো। এই ওয়ালটা আমরা সিলেক্ট করেছি, এখানে আমরা লিখবো। তারপর আমরা এটার উপরে আউটলাইনটা ড্র করে ফেলছি আমরা, তারপর এটার উপরে আমরা রং করব। এবং আজকের কাজটা এতটুকুই আমাদের এই ওয়ালটাতে আমরা শুধু আঁকবো আজকে। পরের পরের দিনের কাজ হলো আমরা বাকি কলেজের ওয়াল এবং অন্য ওয়ালগুলোর মধ্যে কিছু গ্রাফিতি এবং কিছু মোটিভেশনাল কোটস অ্যাড করব। চলেন দেখে আসি অন্য আর্টগুলো কেমন হচ্ছে। অন্যরাও আর্ট করছে বাকি ওয়ালগুলোতে, আমাদের পাশের ওয়ালগুলোতে দেখি এগুলো কেমন হচ্ছে, আপনাদেরকেও দেখাই।
আমাদের আর্টটি আঁকা শেষ, চলেন আপনাদেরকে রেজাল্টটা দেখাই আমাদের আর্টটা কেমন হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাণীটা কীরকম করে এঁকেছি আমরা, চলেন দেখাই। এটা হলো আজকে আমাদের করা আর্ট। আজকে হলো আমাদের কাজের চতুর্থ দিন এবং আমরা আজকে একটা নতুন একটা ওয়াল ধরে নিয়েছি। এটার মধ্যে আমরা নতুন একটা ড্রয়িং করব, অর্থাৎ একটা গ্রাফিতি অঙ্কন করব। এটা হলো একটা ব্যাটম্যানের একটা মোটিভেশনাল কোট, এটা আমরা অঙ্কন করব। এর ব্যাকগ্রাউন্ড থিমটা আমরা হলুদ রাখবো এবং এর উপরে আমরা ব্ল্যাক কালার দিয়ে কোটটা লিখবো। আমাদের এই ড্রয়িংটি আঁকা প্রায় শেষ, দেখতে থাকেন রেজাল্টটা কীরকম হয়। আমরা একটা ব্যাটম্যান লোগো আঁকার চেষ্টা করতেছি এখানে।
আমাদের দ্বিতীয় ড্রয়িংটা অনেকটা এরকম দেখাচ্ছে। আজকে আমরা একটা নতুন গ্রাফিতি অঙ্কন করব। এটা হলো আয়না ঘরের আর্ট। আমরা এখানে এঁকে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাবো।
আমাদের রং করার কাজটা শেষ। এখন আমি আপনাদেরকে বলবো আমরা যে এই কাজটা করেছি এটা শুরু করতে থেকে আমরা এটা কিভাবে শুরু করেছি। সো প্রথমে আপনাদেরকে বলি, আমি আমার বন্ধুদেরকে, আমার ছয়জন আমাদের একটা গ্রুপ আছে, আমরা ওটার মধ্যে বলি যে আমি আমি এদের ওদেরকে বলি যে এই কাজটা করা যায় কিনা, অর্থাৎ আমরা স্কুলের আশপাশটা পরিষ্কার করবো, স্কুলের ভিতরটা পরিষ্কার করবো এবং আমাদের যে দেওয়ালটা আছে স্কুলের বাউন্ডারিটা, ওইটা অনেকটা ময়লা ছিল এবং এটাকে আমরা ঘষে পরিষ্কার করে এর মধ্যে বিভিন্ন গ্রাফিতি আর্টস এগুলো করতে পারি কিনা। তাদের সম্মতি পাওয়ার পর আমি একটা ফেসবুকে পোস্ট দিই যে এই কাজটা করা যায় কিনা। তারপরে আমরা মানে ফান্ড কালেক্টরের বিভিন্ন অর্থ কালেক্ট করার আমরা চেষ্টা করি এবং প্রথম দিন আমরা হেড টিচারের কাছ থেকে পারমিশন নেই যে এই কাজটা করা যাবে কিনা। তিনি বললেন যে আমাদের ক্লিনিংয়ের যে কাজটা, অর্থাৎ আমরা যে স্কুলের আশপাশে স্কুলের ভিতরে পরিষ্কার করবো ভাবছিলাম, ওইটা করতে পারবো। তারপর এই যে তারপর দুই দিন পরে তিনি বলছেন স্কুল কমিটির সাথে আলোচনা করে তারপর তিনি আমাদেরকে জানাবেন যে আমরা স্কুলের ওয়ালটা রং করতে পারবো কিনা। তারপর দুদিন পর আমরা পারমিশন পেয়ে যাই। দ্বিতীয় দিন পারমিশন পাওয়ার পর আমরা কিছু বড় ভাইদেরকে ইনক্লুড করি, আমরা ফান্ড কালেক্ট করা শুরু করি এবং সাথে সাথে ওই দিন দুপুরেই আমরা যে জঞ্জাল ইত্যাদি, যেমন আপনারা দেখেছেন স্কুলের আশপাশ যে পরিষ্কার করেছি, ওইগুলো আমরা মানে পরিষ্কার করে ফেলি, ওগুলো কেটে তারপরে আমরা দুই দিন লাগে ওইটা পরিষ্কার করতে আমাদের, যেহেতু আমরা অপেশাদার এই কাজে আমাদের দুই দিন লেগেছিল এবং আমরা চারজন ট্রাফিক কন্ট্রোল করেছিলাম এই কাজের জন্য, যাতে রাস্তার এক সাইড দিয়ে আমরা গাড়ি ছেড়ে দিই আর অন্য পাশ দিয়ে কাজ চলতে থাকে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না হয়। ওইটা ছিল প্রথম দিনের কাজ। এবং দ্বিতীয় দিনে আমরা কিছু কাজ বাকি ছিল এই পরিষ্কার করার, স্কুলের আশপাশ পরিষ্কার করার কিছু কাজ বাকি ছিল, ওইগুলো শেষ করি। তারপর বড় ভাইরা আসে, বড় ভাইরা ইনক্লুড হয়, তারা বিভিন্নভাবে হেল্প করে আমাদেরকে, তারা ফান্ড কালেক্ট করে, মোটামুটি তাদের লিডে ছিল এটা।
তারপর তারা আমাদেরকে এই কাজটার জন্য বিভিন্নভাবে হেল্প করতে থাকে। তারা আমাদেরকে ওয়ালটা ঘষতে সাহায্য করে। তারা তারা না থাকলে হয়তো আমরা এই কাজটা করতে পারতাম না, অসুবিধা হতো আমাদের। তো ওইটা ছিল দ্বিতীয় দিন। ওই দিনে আমরা প্রথম কাজটা ছিল আমাদের যে এক্সট্রা জঞ্জালগুলো ছিল, আমরা যেগুলো রাস্তার অর্ধেক রাস্তায় ফেলে রেখেছিলাম, রাস্তাটা ক্লিয়ার করতাম এবং এগুলা পরিষ্কার করে আমরা কোনাতে ফেলে দিতাম। একটা মাঠের, আমাদের স্কুল মাঠের পাশে একটা গর্ত আছে, ওই জায়গাটাতে আমরা রেখে আসছি ওই জঞ্জালগুলো, ওইগুলো রেখে আসছি। এবং আমাদের কাজটা ছিল আমাদের ওয়ালটা ঘষানো। ওয়ালটা ঘষানো, ওয়ালটা ঘষিয়েছি, মানে যে ওয়ালটা ঘষানো হচ্ছে ওই ওয়াল ঘষানোর পর ওই জায়গাটাতে প্লাস্টার করা হচ্ছে। তৃতীয় দিন আমাদের ওয়ালটাকে ঘষিয়ে মানে শেওলা, ওয়ালে শেওলা ছিল ওগুলো পরিষ্কার করে তারপর এর মধ্যে সিলার করা হয়। সিলার করার পর এগুলা শুকিয়ে যায়। মানে প্রথম তৃতীয় দিনটা পুরো দিনই আমরা সিলারে করি। তো তৃতীয় দিনে তৃতীয় দিনের শেষে আমরা সিলারটা যখন শুকায় যায় তখন আমরা কলেজের ওয়ালে সিলার কাজ করি। আমাদের স্কুলের ওয়ালে সিলারের কাজ করেছিলাম তৃতীয় দিন প্রথম। তৃতীয় দিনের শেষের দিকে আমরা কলেজের ওয়ালের কাজটা ধরি। তখন আমরা কাজটা শেষ করার পরে এরপর চতুর্থ দিনে আমরা মানে গ্রাফিতি, অর্থাৎ আমরা আপনাদেরকে দেখিয়েছি যে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটা বাণী আমরা ওয়ালে স্থাপন করেছিলাম, ওইটা করে আমরা এবং আমাদের সাথে বড় ভাইরা বিভিন্ন লোকজন আরও অ্যাড হয়, তা তারা নিজেদের মতো করে নিজেরা ওয়াল বাছাই করে নেয় এবং বড় ভাইরা আমাদেরকে একটা তিনটা ওয়াল দেয়, আমরা তিনটা ওয়াল সিলেক্ট করে রাখি। প্রথম ওয়ালটার মধ্যে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাণীটা লিখি। প্রথম ওয়ালটা ছিল স্কুলের ওয়াল এবং বাকি দুটো ওয়াল ছিল কলেজের ওয়াল। আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাণীটা আমরা স্কুলের ওয়ালে আঁকি এবং এরপরে হাত হাতের ছাপ দিই। ওটা ছিল তৃতীয় দিনের কাজ, চতুর্থ দিনের কাজ। পঞ্চম দিনে আমরা মানে আমাদের অন্য একটা আর্ট করে আমরা, যেটা ছিল ব্যাটম্যানের, ব্যাটম্যানের না মানে if the citizens are not aware they need Batman, এটা ছিল একটা কথা, মানে জনগণ সতর্ক না থাকলে তাদের স্টুডেন্টসদের প্রয়োজন, স্টুডেন্টসকে ব্যাটম্যান হিসেবে উপস্থাপন করা হয়েছে এখানে। এটা আমরা ওয়ালে স্থাপন করি, এটা অনেকটা সুন্দর লাগে দেখতে। আপনারা জানাবেন কোনটা কোন আর্টটা বেশি সুন্দর হয়েছে। এটা ছিল চতুর্থ দিনের কাজ। এই এই কাজটা আমরা পঞ্চম দিন পর্যন্ত লাগে। পঞ্চম দিন পুরাটা পুরা দিনটা আমাদের লেখা এবং ব্যাটম্যানের লোগোটা উপরে চলে যায়। এবং চতুর্থ দিন আমরা আর কি ইয়াটা মানে থিমটা ইয়ে করে রং করি, থিমটা হলুদ থিমটা যেটা দেখতে পাচ্ছেন, এবং আউটলাইনটা ড্র করি।
এটা ছিল আমাদের চতুর্থ এবং পঞ্চম দিনের কাজ। এবং ষষ্ঠ দিনের দিন আমরা অঙ্কন করে হলো আয়না ঘরের একটা চিত্র। ওইটা দেখতে অনেকটা সুন্দর লাগে, আপনারা দেখে দেখেছেন। আপনারা যদি এই আর্টটা ভালো লাগে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, আর কোন আর্টটা আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা আমাদেরকে জানাবেন। তো আমরা ষষ্ঠ দিনে আমাদের কাজটা শেষ হয় এবং সব ওয়ালের কাজ সবাই মানে বড় ভাইরা যে ওয়ালগুলো নিয়েছিল ওইগুলোর কাজও শেষ হয়ে যায়। আমাদের কাজটা প্রায় আমাদের কাজটা শেষ। এখন মানে কিছু পরিষ্কারের কাজ আছে যেগুলো আমরা রং করার সময় মানে কিছু ময়লা ফেলেছিলাম আমরা, ওইগুলা পরিষ্কার করে ফেলতে হবে যেহেতু আমরা স্কুলের স্টুডেন্ট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.